আসসালামু আলাইকুম। এয়ার মেটালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফ হোসেন আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি আপনাদের নিত্য নতুন সব কালেকশনগুলো, হোম ডেকোর ফার্নিচার এবং আপনার বেবিকে সুরক্ষিত রাখার জন্য, আপনার বেবিকে সুরক্ষায় রাখার জন্য এবং নিরাপদে রাখার জন্য আমাদের রয়েছে নিত্য নতুনের সব বেবি কটগুলো, যা রয়েছে আপনার কাঠ দিয়ে তৈরি করা। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে আপনার বেবিদের আসবাবপত্র রাখার জন্য। তাছাড়া হচ্ছে এটা আপনার খাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, খাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা কিন্তু ডয়ারটা আমরা যদি লাগাই দিই পুরোটা নেমে যাবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার করে নিতে পারবেন, আপনার পছন্দের কালার অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন, আপনার সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2 ফিট আর হচ্ছে আপনার 42 ইঞ্চি, হাইট হচ্ছে 32 ইঞ্চি। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে দামটা অবশ্যই ইনবক্সে জেনে নেবেন। এটা হচ্ছে দোলনা, বেবিদের দোলনা, এটা সুন্দর মতো দুলবে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং অত্যাধুনিক ডিজাইনের এই দোলনাটি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। এখানে আমাদের প্যাকেটিংয়ে একটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটিং, এটাতে কোনো ডয়ার নাই, এটাতে কোনো ডয়ার নাই। এখানে রয়েছে একটা মাচা সিস্টেম এবং এখানে কিন্তু আমরা নিচে হুইল সিস্টেম করে দিয়েছি, আপনারা দেখছেন হুইল আছে, হুইল সিস্টেম আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই এরকম হুইল সিস্টেম আছে, এটাতে কিন্তু হুইল নেই। তাছাড়াও হোম ডেকোরের অন্য অন্য ভ্যানিটি মিরর রয়েছে এখানে আমরা। তারপরে হচ্ছে ভ্যানিটি মিররের যে উপরে শুধু মিররটা আপনি পাবেন, এখানে পাবেন উইন্ডো মিরর, তারপরে রয়েছে হচ্ছে উইন্ডো মিরর। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালার করে নিতে পারবেন। তাছাড়া আমাদের বিভিন্ন রেস্টুরেন্ট এবং বাড়ির আউটডোর ইনডোরের বারান্দার জন্য আমাদের মেটাল ফার্নিচারগুলো রয়েছে। তাছাড়া আমাদের ঘরের লং মিররগুলো, যেগুলো লং মিরর আপনারা দেখতে পাচ্ছেন, লং মিররগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মাঝে। আপনার সাইজ এবং আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা মিররগুলো করে দেবো। আপনারা এটা যে কোনো প্রসেসিংয়ে আপনারা রাখতে পারেন, চাইলে এটারে সোজাও করে রাখতে পারেন, চাইলে এটারে এভাবে রাখতে পারেন, আপনাদের অনুযায়ী আপনারা রাখতে পারবেন, এটা যেভাবে খুশি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা কালারগুলো এনে দেব। এয়ার মেটালে আপনারা পাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো। তাছাড়া তো আমাদের সুইং চেয়ার রয়েছেই, আপনাদের পছন্দের সুইং চেয়ারটি আপনারা যেই সুইং চেয়ারগুলো চাচ্ছেন সেটা হচ্ছে এখানে আমাদের কাছে 5টি কালার রয়েছে। 5টি কালারের মধ্যে হচ্ছে লাল, তাছাড়া হচ্ছে ব্ল্যাক, কফি, সাদা, কফি কালার, বেগুনি কালার। সো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আপনাদের কোন প্রোডাক্টটি আপনাদের পছন্দ, আপনারা সেই অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। 180 কেজি লোড ক্যাপাসিটি এই দোলনাগুলো, 39 বাই 44 ইঞ্চি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্ট করে নিতে পারেন। তাছাড়া আপনারা ঢাকা সিটির মধ্যে পাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না এবং ঢাকার বাইরের জন্য আপনাকে অ্যাডভান্স করতে হবে। এখানে আপনারা পাচ্ছেন কোরআন শরীফের স্ট্যান্ডগুলো হচ্ছে আপনারা দেখেন অনেক মজবুত এবং বাইরের যেই কোরআন শরীফের স্ট্যান্ডগুলো আছে যে 400-500 টাকা বা 300 টাকা, আমাদের এগুলো ওগুলোর মতো না। আমাদের এগুলো অনেক স্ট্রং এবং মোটা হেভি রড দিয়ে তৈরি করা। আপনারা এসে দেখে নিতে পারেন। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, প্রাইসটা 800 টাকা। এটার প্রাইস 800। তো আপনার যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন। আমাদের স্টকে প্রোডাক্ট রয়েছে, আপনারা যদি দেখেন আমাদের স্টকে অনেক প্রোডাক্ট রয়েছে। এটা আমাদের স্টকের প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এখানে বিভিন্ন কালার রয়েছে, সব ধরনের কালারগুলো আপনারা এখানে পাবেন। সব ধরনের কালারগুলো এখানে আপনারা রয়েছে আমাদের। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করুন আপনার পছন্দ অনুযায়ী। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি আমাদের এই সুইং চেয়ার এবং কাঠের প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর ডিওএইচএস রোড, পল্লবী নতুন থানা, সাগুফতা হাউজিং, তালতলা রোড। সো দেরি না করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চলে আসতে পারেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি ক্রয় করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম।